একটা ফোন আসলো রং নাম্বার থেকে, তখন আড়াইটা বাজে। আড়াইটার সময় ফোন দিয়ে বলল যে, "হ্যালো, একটা অ্যালবাম জমা দিয়েছিলেন লেজার ভিশনে। আমি লেজার ভিশন থেকে বলছি আরিফুর রহমান।" আমি তো খুব অবাক হইলাম যে লেজার ভিশন থেকে আমাকে ফোন দিছে। আমি কিন্তু তখনও জানি না যে আরিফ আঙ্কেল লেজার ভিশনের যে মালিক, আমি তখনও জানি না। আমি ভাবছি যে ম্যানেজার হবে অথবা আ কোনো একজন দায়িত্বে আছে এরকম। পরে ওনার সাথে কথা বললাম, বলল যে আমরা অ্যালবামটা করতে চাই। আমাকে বলল যে এই গানটা আমি অনেকবার শুনছি, আমার কাছে অনেক ভালো লাগছে, অসম্ভব সুন্দর একটা গান। আপনি আরো চারটা গান বানিয়ে নিয়ে আসেন। প্রায় এক ঘন্টার মতো কথা হইলো আঙ্কেলের সাথে এই অ্যালবাম নিয়ে। বলল যে আর কি, কি গান আছে, আপনি ওইগুলো নিয়ে আসেন, আমরা আপনার অ্যালবামটা করব। তো আমি ওই, ওই খুশির খবরটা জানাইলাম কণিকা আপুকে পরের দিন সকালে উঠে। আমি বললাম, আপু গানটা তো জমা দিয়েছিলাম লেজার ভিশনে, আমাদের গানটা তো ওনারা অ্যাপ্রুভ করছে, ওনারা অ্যালবামটা রিলিজ করবে। তো তখন কিন্তু আমার দুইটা অ্যালবাম কিন্তু রিলিজ হইছে বাংলাদেশের আরেকটা স্বনামধন্য কোম্পানি থেকে। একটা হচ্ছে যারে আমার মন, আর হচ্ছে বৈশাখ এলো। কিন্তু ওই গান, ওই অ্যালবামগুলো গানগুলো হিট করলেও আমাকে তেমনভাবে কেউ চিনত না। ওইরকমভাবে আমাকে মার্কেটিং করা হয় নাই যে এটা সিঙ্গার রাকিব মুসাব্বিরের গান কিংবা এটা মিউজিক ডিরেক্টর রাকিব মুসাব্বিরের গান। ওইরকম কোনো প্রমোশন আমার জন্য ওই কোম্পানি থেকে করা হয়নি। লেজার ভিশন থেকে বাংলাদেশের সব স্বনামধন্য মিউজিক কম্পোজাররা গান করতো। ওই যে বালাম ভাইয়ের অ্যালবাম বের হলো তখন, তারপর রুমি ভাইয়ের অ্যালবাম বের হইলো, হাবিব ভাইয়ের গান বের হইতো, মানে হাবিব ভাইয়ের অ্যালবাম বের হইছে। তারপর মিলা, তারপর কণা, সবার অনেকের গান তখন ওইখান থেকে রেগুলার, হৃদয় খানের অ্যালবাম, মানে সব হিট হিট অ্যালবামগুলো তখন বের হচ্ছিল ওই সময়, আমি যে সময় মাধবীলতা অ্যালবামটা জমা দিই। তো ভালো কথা, আমার তো খুব ভালো লাগতেছে যে এত বড় বড় আর্টিস্টরা এই লেজার ভিশন থেকে উঠে আসছে, এত হিট হিট গান আসতেছে এই কোম্পানি থেকে, এই কোম্পানি থেকে আমার একটা অ্যালবাম বের হবে, এটা আমার খুব ভালো লাগলো। তো পরবর্তীতে ওনারা আমার এই অ্যালবামটা রিলিজ করলো, মাধবীলতা অ্যালবামটা। প্রথম এক বছর দুই বছর এটার কোনো ওই এক বছর দেড় বছরের মতো কোনো রেসপন্স নাই। দুই বছরের শেষে গিয়ে এই গানটা দেখলাম যে মানুষ চমৎকারভাবে শোনা শুরু করলো এবং এমনভাবে শোনা শুরু করলো মাধবীলতা অ্যালবামটা, মানে অ্যালবাম বলতে মাধবীলতা গানটা সবাই শোনা শুরু করলো। তো এখন তো আপনারা জানেন যে টিকটকের যুগে এসেও কিন্তু এই মাধবীলতা গানটা এখনও ভাইরাল টিকটকে, ফেসবুকেও মানুষ প্রচুর শুনেছে, ইউটিউবে শুনেছে এই গান। তো আসলে ভালো একটা গান যখন সেই সময় করেছিলাম, যে কণিকা আপু, তারপর ফারিয়া ইসলাম, ওরা যারা ছিল, তো ওদের প্রতি অনেক অনেক ভালোবাসা আমার। আমি কারণ ও- ওদের যে সাপোর্টটা ছিল ওই সময়, কিংবা লেজার ভিশন কিংবা নাসির সুমন ভাই, শাহিন ভাই, ওদের যে সাপোর্ট ছিল, ওই সাপোর্টটা যদি আমি তখন না পেতাম তাহলে হয়তো বা এই মাধবীলতার মতো এত সুন্দর অ্যালবাম আমি করতে পারতাম না। আসলে একটা ভালো কাজ, ভালো গান একা আসলে করা সম্ভব না। এটা সবাই মিলে একটা ভালো কাজ করতে পারলে সেটা আসলে ব্লাস্ট করে। এটা সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে মাধবীলতা। এবং মাধবীলতা আমি তো বললাম এক দুই বছর কিন্তু এই গানের তেমন কোনো রেসপন্স ছিল না। এই গানটা যেহেতু দুই হাজার দশ সালে বের হয়েছিল, এটা কিন্তু দুই হাজার বারো তেরোর পরে গিয়ে এটা খুব ব্লাস্ট করে আসলে গানটা, সবাই এই গানটা শোনে। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।